Bangladesh এর খেলা রে। আমি আসছি কে কে রে, কালার আমার সব গেল।
স্যার, আপনার কি হয়েছে?
আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে। আইপিএল আইপিএল এটা রেডি বাইরানোর জন্য।
বয়কট।
আর এদিকে মুস্তাফিজ বল হাতে, মুস্তাফিজ দৌড়ে আসতেছে, বল ছাড়বে ছাড়বে, মুস্তাফিজ বল ছাড়বে, কিন্তু না, মুস্তাফিজ বল মাটিতে ফেলে দিল। কিন্তু কেন? হ্যাঁ হ্যাঁ মুস্তাফিজের ফোন বাজতেছে। তো ফোনে মুস্তাফিজ কার সাথে কথা বলতেছে? ফোনে কথা বলতে বলতে মুস্তাফিজ হ্যাঁ অবাক হয়ে গেল আর মাঠ ছেড়ে চলে গেল। কিরে মুস্তাফিজ, তুই বল ফেলা যাইতেছিস গিয়ে, কই যা? হ যাইতেছি গিয়া, আইপিএল এ চান্স পাইছি, কোটি টিয়ার খেলা, এই জাতীয় দলে খেললে কোনো লাভ নাই, হাওয়ার খেলা। কি কস তুই এগুলা? জাতীয় দলের প্লেয়ার না তুই, জাতীয় দলে না খেললে কি তুই বাদ পাইবি? জাতীয় দল গুল্লাই যাক, জাতীয় দলে ম্যাচ খেলার আমার প্রয়োজন নাই। আইপিএল এ কোটি টিয়া, Bangladesh এর খেলা, Bangladesh এর খেলা রে।
有人，
হ্যাঁ হ্যাঁ যন্ত্রণা আর বাঁচলাম না। হ্যাঁ হ্যাঁ আরে খবরটা শুনছি তো, হ হ খবর তো গরম খবরই। হ আরে হ, Bangladesh এর সর্বোচ্চ, হ হ এই মুস্তাফিজ রেকর্ড কেউ ভাঙতো না আর বেশি। হ হ রাহেন রাহেন ফোন রাহেন। আমি আবার বেশি দিনে এনওসি দিতাম না, আমার সামনে ম্যাচ আছে, ম্যাচ তো আমি কোনোদিন খেলানো লেগে দিতাম না। আবার কাটা ফোন দেয়। হ্যালো, আরে কে কে আর? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন? হ মুস্তাফিজ তো আপনাদের ডেরায়। হ শুনছি শুনছি, ঘটনা শুনছি তো। হ আরে আমি বেশি দিন এনওসি দিতাম না, হ আমার ম্যাচ আছে, আমার নিজের ম্যাচটাই আমি আপনারা দল বেশি খেলা খেলা লেগে দিতাম না। হ হ রাহেন রাহেন তাড়াতাড়ি রাহেন। হ্যালো কে কে আর ফ্যান, সিও সোন, আমি আসছি কে কে আরে, আপনারা থাকছেন তো? কে কে আরে যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় সারা দেন আপনারা, ভিউজ কমেন্ট এগুলা দিয়া একবারে একবারে আকাশ চুম্বি তুললাম। আমি আইতাছি মাঠে দেখা। হ্যালো কি অবস্থা সবার, আপনাদের সামনে নিয়ে এসেছি লাড়াচাড়া টিভি। তো আজকে হচ্ছে breaking news, Mustafizur Rahman I P L এ দল পেয়েছে। এটা আমরা সবাই জানি, সে Bangladesh এর ভালো প্লেয়ার, সে আইপিএল এ দল পেয়েছে, খুব ভালো দারুণ। তাকে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স, কোটি টাকার খেলা। হ্যাঁ এবার ঠিক আছে, মুস্তাফিজ রেলে ছবি আছে, হ্যাঁ মিলিয়ন হিট খাইছে, বাবা ফলোয়ার দেখা ভালো বেড়েছে, এক মিলিয়ন ফলোয়ার হইতেছে, আর কয়দিন বাকি আছে ওইরবো। আরে ঠিক আছে, মুস্তাফিজ রেলে ভিডিও চাললি আর কথা নাই। এই কারণে তো বুদ্ধি কাটে মুস্তাফিজ রে আমি অত মারামারি কইরা কিনছি, টিয়া যাক আমার, আমার হচ্ছে বিয়ের দরকার। হ কি রে বিসিসিআই ফোন দিছে কে? হ্যাঁ হ্যাঁ বলেন। কি মুস্তাফিজ আইপিএল থেকে বাদ দিতে হইব? আরে না না এটা সম্ভব না। মুস্তাফিজ রে আমার Bangladesh এ যত ফ্যান ফলোয়ার আছে সবাই আমি মানে বস করে লাইছি, এক কথা তাবিজ করে লাইছি। মুস্তাফিজ কি আমি মাগনা কিনছি? না না হেরা বাদ দেওয়া যেত না। কি নিরাপত্তা সমস্যা, এত কিছু তো আমি জানি না, আমি হারে কিনছি টিয়া দেখা খেলবো, নিরাপত্তা আপনারা দিবেন, আমার তো এটা দেওয়ার দরকার নাই। না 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 বাদ দেওয়া যেত না, মুস্তাফিজ বাদ দিলে আমার তো ফ্যান ফলোয়ার কিছু আইতো না, আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার বাইরেছে একদিনে, যে রিচ এঙ্গেজমেন্ট আইছে ফেসবুকে, এগুলো বাদ দেওয়া যেত না। না না উপর মহল থেকে নিষেধ, না না আপনারা বিরুদ্ধে তো আর যাওয়া যেত না। আচ্ছা তাই আমি বিসিবিরে জানাই দিই যে রাহন যেত না মুস্তাফিজ দেবার, আইপিএল মুস্তাফিজ থাকতেছে না। আচ্ছা তারা হ্যাঁ যা সালাদ দিল তো আমার মুস্তাফিজ রে Bangladesh এ ফ্যান ফলোয়ার দিয়ে আমি কাফাইতেছিলাম, দিছে তো আমার মেজাজটা নষ্ট করে, এখন যে কেমনি কি করি না, এবার আর হইলো না, বাংলাদেশি ফ্যান ফলোয়ার সব আমার গেল।
হ্যালো বিসিবি, হ্যাঁ হ্যাঁ মুস্তাফিজ এবার আইপিএল থেকে বাদ, কিনছিলাম তো ভালো লাগিয়াই। হ্যাঁ বিসিসি আমার না করে দিছে, মুস্তাফিজ আইপিএল খেলতে পারবো না। না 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 না, আমার আমি চেষ্টা করছি বহুত, পারি নাই, কিছু করার নাই। হ হ্যাঁ মুস্তাফিজের খবরটা জানাই দেন, মুস্তাফিজ এবার আইপিএল খেলতে তো না। সালার আমার সব গেল।
স্যার আপনার কি হয়েছে? আপনি এবার ঘুরতেছেন কেন লাগে স্যার? কি হয়েছে আপনার?
হ্যাঁ কি হয়েছে তুমি জানো না কি হয়েছে? মুস্তাফিজ যে আইপিএল দল পাইছিল, কোটি টাকার খেলা ছিল নাকি নিরাপত্তাজনিত কারণে বাদ করে দিছে, এটা কোনো কথা হইলো নাকি? বিসিসিআই শুরু করছে কি? আমি যে বিসিবি আমার কোনো দাম নাই, আমি আইসিসির কাছে কমপ্লেন জানাই। আমার প্লেয়ার হারা কিনছে, কিনে আমার প্লেয়ার ফেরত দিয়ে দিছে কে জানো না এই ঘটনা? আমার মাথা তো পুরো নষ্ট। আমি আইসিসির ফোন লাগাইতেছি। হ্যালো আইসিসি। হ্যালো দর্শক, এই মুহূর্তে ব্রেকিং news আপনারা দেখতেছেন লারাসারা টিভি। তো ব্রেকিং news হচ্ছে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে মানে নিরাপত্তাজনিত কারণে। বাট এটা আমরা কোনো বুঝতেছি না কোনো বিষয়, কি কারণে নিরাপত্তাজনিত। সামনে যে আমাদের বিশ্বকাপ আসতেছে সে জায়গায় India তে কীভাবে আমাদের সারা মানে ফুল ফুল টিম যে কীভাবে খেলবে, যদি একজনের নিরাপত্তা না দিতে পারে সবার নিরাপত্তা কীভাবে দিবে? তো আপনারা অবশ্যই জিনিসটা দেখবেন। আর মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। কিরে মুস্তাফিজ, তুই এনে কি করতেছস? তোর না আইপিএল খেলানোর কথা, তুই মাঠে কাজ করস কে? দানলাতাম না তাহলে কি করতাম? হ্যাঁ আইপিএল থেকে আমার বাদ দিয়ে দিছে, আমার কোটি টিয়ার খেলা আছেন, অন্য আমার টিয়া নাই, টিয়া কামাই লাগতো না, এই কামলাই দিয়েছে মানুষের না দান রোজ দিতেছি। কি কস, আইপিএল থেকে তোরা বাদ দিয়ে দিছে? তার মানে আমরা Bangladesh এর আইপিএল দেখবো না, আইপিএল Bangladesh থেকে বয়কট। আমি এখনই বয়কটের মিছিল রাখবো। এ সবাই আয়, এ পরান রাখে সবাই আয়, এখনই মিছিল রাখবো। আইপিএল আইপিএল আমরা সবাই আমরা সবাই I P L I P L.
বয়কট বয়কট, Mustafiz Mustafiz, boycott boycott.
So guys, ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো, কেউ সিরিয়াসলি নেবেন না, আর সিরিয়াসলি মাইনে নিলে ভিডিওটা আপনার জন্য না। ধন্যবাদ।